তাসফিকারের রসগোল্লা। নির্ভেজাল গরুর দুধের ছানার তৈরি রসগোল্লার সুনাম ছড়াচ্ছে দেশ জুড়ে। এ মিষ্টি যাচ্ছে বিভিন্ন এলাকায়, ফলে প্রশংসায় ভাসছে মিষ্টির কারিগর, স্বাবলম্বী হচ্ছে পরিবার। দেশের অন্যতম মিষ্টি জামতলার রসগোল্লা। সাদেকুল্লাহ রসগোল্লার নামটির সুখ্যাতি ছাড়িয়েছে দেশ বিদেশে। জামতলার মিষ্টি চলে যায় দেশের বিভিন্ন গ্রাম, শহরে, বন্দরে ও বাজারে।
মিষ্টি অনেক ভালো, চোখের সামনে তৈরি হয় খাঁটি দুধের ছানা, খেতে অনেক সুস্বাদু। আর অনেক দূর থেকে এখানে মিষ্টি কিনতে আসে।
আমাদের এখানে বরকান্দা ব্রিজের সামনে এছাড়া জামতলা মিষ্টি পাওয়া যায়, খুব সুস্বাদু এবং নরম। 10-20 টাকা যা মন চায় তাই খাই আমরা।
আচ্ছা, আমি আজকে প্রথম নিলাম, শুনলাম যে জামতলার কারিগর নাকি এখানে বানাচ্ছে, তো দেখি কেমন হয়, আশা করি তো ভালো হবে।
এই মিষ্টি বিক্রিতে সংসার চলে অনেকের। যশোরের শার্শা উপজেলার সদর থেকে ৮ কিলোমিটার দক্ষিণ পূর্বে জামতলা বাজার। এখানে সাদেক আলী সুদক্ষ হাতে তৈরি করতেন দুধের খাঁটি ছানার মিষ্টান্ন। রসে ভরা মিষ্টির স্বাদ ও সুন্দর। সাদেক আলীর মিষ্টির কারখানার কাজ শিখে অনেকে রসগোল্লা তৈরি করে কুড়াচ্ছেন সুনাম। তেমনই এক কারিগর তাসফিকুর রহমান বেনাপোল পাচুয়ার বাওড়কান্দায় গড়ে তুলেছেন জামতলার মিষ্টির ভাণ্ডার। রসগোল্লা, রসমালাই, দই, চমচম বানিয়ে সুনাম কুড়াচ্ছেন তিনি। প্রশংসা করছেন বিভিন্ন এলাকা থেকে আসা ক্রেতা ও স্থানীয়রা।
এটা হচ্ছে রঘুনাথপুর পাঁচুয়ার বাওড়, এটা জামতলার মিষ্টি, ওখানকারই কারিগর। এখানে মিষ্টিটা খেতেও খুব সুন্দর, দেখতেও ভালো এবং খুব ভালো এলাকায়। আমি এর আগেও নিয়েছি একাধিকবার, খুব সুন্দর মিষ্টি বানাই, খেতে খুব সুস্বাদু এবং ভালো। আশা করি আপনারা
মিষ্টি কিনতে আসছিলাম এখানে। আমরা কোনো প্রোগ্রামে গেলে এখান থেকে মিষ্টি কিনি। এখানে খাঁটি দুধের মিষ্টি পাওয়া যায়, এই জন্য এখান থেকে মিষ্টি কিনি আমরা। মিষ্টিগুলো অনেক ভালো, সুস্বাদু, খেতে ভালো লাগে।
জামতলার মিষ্টি ভাণ্ডারে কাজ করে অনেকের সংসার চলছে ভালোভাবেই।
দোকান দোয়ার থেকে দেখাশোনা করে কাজকর্ম করি, পয়সা কড়ি যা দেয় মোটামুটি চলার মতন আর কি। কাজ করতাম অন্য জায়গায়, এখন এই লোক দোকান দিলি একলা পারে না বলে আমি মাঝে মাঝে একটু সঙ্গ দেই, একটু কাজ করি। হ্যাঁ।
সহকারী কারিগর ৩ বছর আগে বেনাপোল পাচুয়ার বাওড় এলাকায় তাসফিকুর গড়ে তোলেন মিষ্টির দোকান। অল্প দিনেই পেয়েছেন সুখ্যাতি। ১০ টাকা ও ২০ টাকা দরে বিক্রি করেন রসগোল্লা। বিক্রিতে সাড়া পাওয়ায় খুশি তিনি।
তো আমার বাসা তো জামতলায়, আমি জামতলাতে কাজ শিখেছি। আমার এই জায়গায় অনেকদিন মানুষের দোকানে কাজ করেছি, করে এখন আমি একটা নিজের দোকান দিছি। এই জায়গায় বিভিন্ন এলাকার থেকে মানুষ আসে, দেশ বিদেশ থেকে। এখানে আমার এই মিষ্টির সুনাম হয়েছে, মিষ্টিটা ভালোই চলে।
খাঁটি মিষ্টির কদর বাড়ছে বলে দাবি তার। তাসফিকুর রহমান, প্রতিষ্ঠাতা জামতলা মিষ্টান্ন ভাণ্ডার, বেনাপোল, যশোর। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে জামতলা মিষ্টি ভাণ্ডারের রসগোল্লা বিক্রি। খাঁটি দুধের মিষ্টি বিক্রি দিন দিন বাড়ছে বলে জানান তাসফিকুর রহমান।
আপনার মিষ্টি কোথায় কোথায় যায়?
এরা যায় বিভিন্ন এলাকায়, বিভিন্ন দূরস্থানে যায়। কত 20 টাকা দামের মিষ্টি আছে, 10 টাকা দামের মিষ্টি আছে, 30 টাকা দামের মিষ্টি আছে।
আপনি একটু দেখাবেন যে আপনার এই মিষ্টিটা কিভাবে তৈরি করেন, কি কি দিয়ে তৈরি করেন?
এখন মিষ্টি তো আমার এখানে তো সব সলিড ছানার তৈরি মিষ্টি। এখন খাঁটি দুধের মিষ্টি বানানো তৈরি হয়, কিন্তু এখনো কোনো শুরু হয়নি, কেবল ছানা কাটেছি। নিয়ে আসি, দুধ নিয়ে এসে চুলোয় জ্বালানি হয়, জ্বালানির পরে গরম করে ছানা কাটানো হয়, ছানার পানি দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ছানাটা কাটানি হয়। করার পরে ছানাটা সাইকে আবার চাপে দেওয়া হয়, ছানাটা পানি বের করে দিয়ে তাই অল্প একটু সুজি দিয়ে আমরা এই মিষ্টিটা বানাই।
আপনি দেখাতে পারবেন এক মিষ্টি কিভাবে বানান?
মিষ্টিটার এই যে ছানা গোল করছে, এই আপাতত এই।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।